স্পেশাল ডিসকাউন্টে পেয়ে যাবেন গোল্ড প্লেট Jewellery গুলো। প্রত্যেকটা Jewellery তে আমরা মারাত্মক একটা ডিসকাউন্ট দিয়ে রেখেছি। প্রাইসটা তো এখানে মেনশন করে দিয়েছি। আপনাদের যদি এটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস নিয়ে সোনেক'স আরইতে গিয়ে, না সরি, সোনেক'স Jewellery তে গিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা 150 টাকা। আউটসাইডের আপুদেরকে অবশ্যই বিকাশ করতে হবে, ঠিক আছে আপুরা? ডিটেলসটা আমি প্রথমেই বলে দিলাম। এখন আমি Jewellery র কোয়ালিটিগুলো নিয়ে কথা বলছি। হ্যাঁ, প্রত্যেকটা Jewellery গোল্ড প্লেটের মধ্যে করা আছে এবং ম্যাট পলিশ, কালারটা হচ্ছে যে ম্যাট পলিশ। ক্যামেরায় যা দেখছেন হুবহু তাই পাবেন। হ্যাঁ, এই ভিডিওতে যা দেখছেন, যেমন দেখছেন, কালার কন্ট্রাস্ট হুবহু দেখছেন এবং সেম জিনিসটাই ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এবং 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 আমাদের ডিসকাউন্ট প্রাইজের সাথে কোয়ালিটির সাথে সত্যি কথা পুরো আপনারা অবাক হয়ে যাবেন যে এত সুন্দর একটা কোয়ালিটি আপনারা এই প্রাইজে পেয়ে যাচ্ছেন। মানে চিন্তাও করতে পারবেন না, এত অল্প দামে এত সুন্দর কোয়ালিটিফুল জিনিস আপনারা পেয়ে যাচ্ছেন। যদি আপনাদের কারো কনফিউজ থাকে অবশ্যই একটা পারচেস করে দেখবেন যে কতটা ঠিক বলছি। তো এই হচ্ছে ব্যাপারটা। গোল্ড প্লেটের উপরে ম্যাট পলিশের উপরে আছে, প্রতিটা স্টোন এডি স্টোন আছে আমাদের। হ্যাঁ, কোনো প্লাস্টিক কোনো স্টোন নাই এবং প্রত্যেকটার সাথে টার্সেল অ্যাড করা থাকবে, পুশ অ্যাড করা থাকবে, সব কিছু সাজানো গুছানো থাকবে। আপনারা আপনাদের পছন্দ মতো গুছায় যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। ও আবারও বলছি, প্রাইসটা কিন্তু মেনশন করা আছে, ঠিক আছে? প্রাইসটা খেয়াল করে যারা অর্ডার করবেন 100% শিওর হয়ে তারা ইনবক্সে এসে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এবং অবশ্যই অবশ্যই এই লাইভটা ভালো করে দেখে শুনে বুঝে অর্ডার করবেন। এখানে আমি প্রত্যেকটা সেটের কোয়ালিটি একদম ডিটেলস বলে দিছি। এই যে দেখেন, এটার মধ্যে প্রতিটা এডি স্টোন করা আছে, মাল্টির মধ্যে করা আছে। হ্যাঁ, লং সীতা, এটা হচ্ছে কি ঝুমকা সীতা, ম্যাট পলিশের মধ্যে দারুণ একটা ঝুমকা সীতা। পছন্দ হলে ঝটপট অর্ডার করে ফেলবেন। কান পাশাগুলো তো ভাই মারাত্মক সুন্দর হয়েছে। কান পাশার কথা কি বলবো। ও ও ও এটা একটা গোল্ডের হুবহু চুড়ি, সিয়াম ব্র্যান্ডের একটা চুড়ি, 5 বছর কালার গ্যারান্টি আছে এবং হুবহু দেখতে গোল্ডের মতো যদি কিছু চান অবশ্যই এই চুড়িটা নিয়ে নেবেন। এক কথায় খুব সুন্দর একটা জিনিস। আজকের মতো এই পর্যন্ত, টাটা। ও আপুরা পেজে লাইক দিবেন কিন্তু।